নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you. Conspiracy, Four of Cups, Knight of Swords, Nine of Wands, Ten of Swords, Ace of Cups, Queen of Pentacles. এইখানে আজকের রিডিং এই দুটো যে কার্ড দেখে রিডিংয়ের যে জিনিস নিয়ে আমি রিডিং করব ভাবছিলাম সেই রকম কিছু হচ্ছে না, একটু অন্যরকম হচ্ছে। এইখানে দেখুন the moon card হচ্ছে একটা ষড়যন্ত্র করার কার্ড। এখানে দেখুন এই দুটো, একটা শেয়াল আর একটা কুকুর। সবাই কিন্তু কি হয়, একটা ধূর্ত কুকুর কি হয়, কুকুরও কিন্তু একটা কুকুর আর একটা কুকুরকে দেখলে সবসময় ঝগড়া করতে প্রস্তুত হয়। তাদের মধ্যে দেখবেন কখনো বন্ধুত্ব কিন্তু হয় না। আর এটা দেখুন জলের থেকে যে স্করপিও, কাঁকড়া, অ্যাকচুয়ালি কাঁকড়া বিছে না, সে কিন্তু তার অর্ধেকটা কাঁকড়া বিছে, সরি, সে কিন্তু তার অর্ধেকটা বের করে এই এদের কিছু একটা সে শুনছে, অর্থাৎ একজনের থেকে আরেকজন কিন্তু কম নয় এখানে। আর এই কার্ডটাতে দেখুন ফোর অফ কাপস হচ্ছে, এই ব্যক্তিটি দেখুন এই খালি কাপগুলোর দিকে তাকিয়ে আছে, সে কিন্তু কষ্ট পাচ্ছে। তার কাছে কিন্তু ঈশ্বর একটা কাপ অফার করছেন, কিন্তু সে কিন্তু সেদিকে তাকাচ্ছে না, তার খালি কাপগুলোর দিকেই সে কিন্তু তাকিয়ে রয়েছে, সে কষ্ট পাচ্ছে, তার হার্ট চক্রাকে সে ব্লকড করে রেখেছে। এইখানে এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, এখানে হতে পারে আপনি এমন কোনো রিলেশনশিপে ছিলেন, এখানে আপনি হাজব্যান্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকা যে কেউ হতে পারেন, যাদের সম্পর্ক ভেঙে গেছে আমি তাদের জন্য বলছি, বা অনেকেই রয়েছেন যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, অ্যাকচুয়ালি তাদের জন্য এটা। এখানে কিন্তু আপনার সম্পর্ক ভাঙার জন্য সেই ব্যক্তিটি যতটুকু দায়ী যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তার থেকেও বেশি দায়ী হচ্ছে এখানে পারিপার্শ্বিক লোকজন। অর্থাৎ আপনার ব্যক্তিটির সঙ্গে আপনার যদি এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থেকে থাকেন বা আপনাদের যদি সম্পর্ক ভেঙে গিয়ে থাকে, বা এমন হতে পারে যে সম্পর্ক খুব খারাপ পর্যায়ে পৌঁছে গেছে, অর্থাৎ আপনি কোনো টক্সিক রিলেশনশিপে ছিলেন বা আছেন বর্তমানে, আপনি বুঝতে পারছেন না কি করবেন, সেখানে কিন্তু আপনি সেখান থেকে সাবধান থাকুন। সেই ব্যক্তিটি অর্থাৎ সেই পার্সনটি এর আগে যদি আপনার সঙ্গে ধোকাধারি করে থাকে, এবার এসে যদি সে মিষ্টি কথাও বলে থাকে, তো সে কথায় আপনি ভুলবেন না। আপনার সঙ্গে কিন্তু ষড়যন্ত্র হচ্ছে, সেই ব্যক্তিটি কিন্তু আরও দু চারজন মিলে কিন্তু আপনার সঙ্গে ষড়যন্ত্র করছে। এখানে শত্রু কিন্তু পার্টিকুলার সেই পার্সেন্টে, এখানে মহিলা পুরুষ যেই হয়ে থাকুক না কেন, আপনার যার সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল একসময় সেই ব্যক্তিটি। এখানে যাদের সম্পর্ক সুসম্পর্ক রয়েছে তাদের কথা বলছি না, যাদের বর্তমানে টক্সিক রিলেশনশিপ রয়েছে বা যাদের হয়তো ডিভোর্স না হলেও ডিভোর্সের পর্যায়ে গেছে বা কারুর কারুর ছাড়াছাড়ি হয়ে গেছে, সেই ব্যক্তিটি কিন্তু আপনার বিরুদ্ধে বর্তমানে চক্রান্ত করার চেষ্টা চালাচ্ছে। তার সঙ্গে কিন্তু তার যোগ সাথী আরও অনেকেই রয়েছে এরকম, শেয়াল, কুকুর, স্করপিও। এরপরের যে কার্ডটি, আপনি কিন্তু তাকে সরল মনে, হয়তো আপনি এখনও তাকে, আপনি বোধহয় অনেকেই আছেন এখানে চান সেই ব্যক্তিটি আপনার জীবনে যাই ক্ষতি করে থাকুক না কেন, আপনি হয়তো এখনও চান সেই ব্যক্তিটি আপনার জীবনে ফিরে আসুক। এখানে আপনার জন্য সতর্কতা হচ্ছে সেই ব্যক্তিটি কিন্তু আপনার জন্য আবারও দুর্দশায় নিয়ে আসবে আপনার জীবনে, তো সেখান থেকে আপনি সাবধান থাকুন। এর দেখুন এখানে সাপোর্টিং কার্ড, প্রথম যে কার্ডটা এসেছে টু অফ শর্টস। এখানে হতে পারে আপনাদের যে সম্পর্ক সেই ব্যক্তিটি যাদের সঙ্গে রেজোনেট করবে তারা শুধু এই রিডিংটা কন্টিনিউ করবেন। সেই ব্যক্তিটির সঙ্গে আপনি যখন সম্পর্কেও ছিলেন, সেই ব্যক্তিটি হয়তো যখন দরকার ছিল তখন আপনার সঙ্গে ভালো ব্যবহার করত, আবার যখন দরকার ফুরিয়ে যেত তখন হয়তো আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতো। এখানে আপনি হয়তো সবসময় মন এবং মস্তিষ্কের সঙ্গে দ্বন্দ্বে আপনার চলেছে। একবার আপনি ভেবেছেন সেই ব্যক্তিটি আপনাকে ভালোবাসে, আরেকবার আপনার মস্তিষ্ক বলেছে না, ভালোবাসলে আপনাকে সবসময় সঙ্গ দিত। এমনকি আপনার যখন প্রয়োজন, তখন হয়তো একটু সময়ের প্রয়োজন, আপনার প্রয়োজন, তখন হয়তো সেই ব্যক্তিটিকে আপনি পাননি। আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, যখন সেই ব্যক্তিটির প্রয়োজন, সেই প্রয়োজনে সে আপনাকে ব্যবহার করেছে বা আপনার কাছে এসেছে। অর্থাৎ দেখবেন হঠাৎ করেই আপনার জীবনে এসেছে, সে আপনাকে কমিটমেন্ট দিয়েছে বা আপনার সঙ্গে বড় বড় স্বপ্ন দেখিয়েছে বা আবার কোথাও উধাও হয়ে গেল, এমন কোনো সম্পর্ক ছিলেন আপনি, এমন কোনো টক্সিক সম্পর্ক।
এর পরের কার্ড, এইখানে পরের কার্ড এসেছে নাইট অফ শর্টস। আপনাদের দুজনের সম্পর্ক হয়তো দ্রুত গতিতে এগিয়েছিল, অর্থাৎ ধরুন আজকেই দেখা হলো বা আপনাদের দুজনের মধ্যে প্রেম হলো, এর পরবর্তী পর্যায়ে খুব শিগগিরই আপনারা চলে গিয়েছিলেন। এমনও হতে পারে যে আপনাদের মধ্যে সব, আমি কি বলতে চাইছি হয়তো বুঝতে পেরেছেন, ইন্টিমেসি হয়তো খুব তাড়াতাড়ি হয়েছিল, অর্থাৎ আপনারা হয়তো সময় নেয়নি সেই ব্যক্তিটি। সে কিন্তু আসল কথা কি বলুন, কি কি বলুন তো, আপনাকে মন থেকে সে ভালোবাসেনি, আপনার আত্মাকে সে ভালোবাসেনি। আপনি তাকে আত্মা দিয়ে, তার আত্মাকে আপনি ভালোবেসেছেন, সে আপনার হয়তো আপনার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সকে সে ভালোবেসেছিল, ভালোবাসা নয় অ্যাকচুয়ালি, সেটাই সে হয়তো চাইতো। এখানে আপনাদের মধ্যে সম্পর্কটা হয়তো দ্রুত গতিতে গড়িয়েছে এবং দ্রুত গতিতে সেই সম্পর্ক তলানিতেও পৌঁছেছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে দেখুন নাইন অফ ওয়ান্স। এখানে অনেকেই রয়েছেন, আপনারা হয়তো এর আগের কোনো সম্পর্ক থেকেও কষ্ট পেয়েছেন। আপনি হয়তো এই ব্যক্তিটিকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করেছিলেন, কিন্তু না, সেই ব্যক্তিটিও আপনার সঙ্গে এরকম ধোঁকাধারি করেছে। আবার এরকমও হতে পারে সেই ব্যক্তিটি হয়তো অন্য কারোকে ছেড়ে আপনার কাছে এসেছিল, এবার আপনাকে ছেড়ে, আবার এমনও হতে পারে সে আপনাকে ছেড়ে অন্যের কাছে চলে গিয়েছে, থার্ড পার্টির কাছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য টেন অফ শর্টস। আপনার জীবনে সেই ব্যক্তিটি যেন একটা ঝড়ের মতো সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে চলে গেছে। আপনার জীবনে আপনি যেন ঝড়ের পরে যে শান্তি, সেটা হয়তো বর্তমানে আপনার জীবনে বইছে, অর্থাৎ এইরকম মৃতপ্রায় অবস্থায় আপনাকে ফেলে রেখে সে চলে গেছে। এখানে মহিলা পুরুষ আপনি যাই হয়ে থাকুন, যেই হয়ে থাকুন না কেন, আপনার বিপরীত পার্সনটি। এর পরের কার্ড এস অফ কাপস। এখানে আপনার তরফ থেকে হয়তো সবসময় আপনি কষ্ট পেয়েছেন, আপনি ওই সেই ব্যক্তিটির জন্য হতে পারে যে এখনও আপনি কাঁদেন। এখানে অনেকেই রয়েছেন হয়তো আপনারা এখনও চান সেই ব্যক্তিটি আপনার জীবনে ফিরে আসুক। আপনার তরফ থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট দিয়েছেন, আপনি হয়তো জীবনে আর কাউকে এইভাবে ভালোই বাসতে পারবেন না। আপনি সেটা অনুভব করেন যে আর কাউকে হয়তো এইভাবে ভালোবাসা আপনার পক্ষে সম্ভব নয়। এর পরের যে কার্ডটাই দেখুন, কুইন অফ পেন্টিকেলস। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি হয়তো সেই মহিলাটিকে আপনি আপনার মেন, আপনার জীবনসাথী হিসেবে তাকে দেখেছেন, আপনি তাকে queen of pentacles mother earth গায়ার মতো তাকে দেখেছেন, অর্থাৎ আপনি তার মধ্যে একটা মায়াবী মাতৃরূপী একটা রূপ দেখেছেন, কিন্তু সে হয়তো তার ছিল ছলনা, এটা আপনার কল্পনা ছিল, সেটা বাস্তব ছিল না। আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনি হয়তো সেই ব্যক্তিটির মধ্যে আপনার শুধু ভালোবাসা নয়, তার কেয়ারিং, তার ছত্রছায়ায় থাকতে আপনি চেয়েছিলেন, কিন্তু সেই ব্যক্তিটি আপনাকে তার ছত্রছায়ায় থাকতে দেয়নি। সে হয়তো আপনাকে সবসময় উষ্ণ রোদের তাপে পুড়িয়েছে।
যদি আপনাদের সঙ্গে রেজোনেট করে তাহলে কন্টিনিউ করুন। এবার দেখব সেই ব্যক্তিটি এবার আপনার সঙ্গে কি কনস্পিরেন্সি করতে চাইছে। Thank you. এখানে হতে পারে আমার এই রিডিংটা যারা দেখছেন আপনাদের মন হয়তো হঠাৎ করে চঞ্চল হয়ে উঠল, হয়তো আবারও কষ্ট পাচ্ছেন আপনারা। Thank you. এটা রিভার্সে এসেছে, আমি রিভার্সেই নিচ্ছি। Seven of Cups, Six of Swords, Eight of Pentacles. আবারও দেখুন Moon, Six of Pentacles, Eight of Pentacles. এখানে একটা আর্থিক বিষয় জড়িত রয়েছে। এখানে দেখুন নাইন অফ পেন্টিকেলস রিভার্সে এসেছে। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার জন্য সতর্কতা আপনার অবলম্বন করা প্রয়োজন সেই পার্সনটি থেকে। সে যদি আপনার কাছে এসে বা কারুর মাধ্যমে, এইখানে দেখুন এই কার্ডটা যেহেতু এসেছে, এমন হতে পারে সে কিন্তু অন্য কারোর কারোর কোনো লোক লাগিয়ে কিন্তু সে আপনার টাকা পয়সার ক্ষয়ক্ষতি করতে পারে। এখানে টাকা পয়সা একটা জড়িত রয়েছে, বা এমন হতে পারে সে কিন্তু আপনার যে সুনাম সেটা নষ্ট করার চেষ্টা করতে পারে। অর্থাৎ আপনাদের মধ্যে যদি শত্রুতা চলে থাকে, এমন পর্যায়ে পৌঁছায় এখন সেই সম্পর্কটা যে শত্রুতার পর্যায়ে পৌঁছে গেছে, তাহলে সেখান থেকে কিন্তু সাবধান। অন্য কোনো তৃতীয় ব্যক্তি যদি এসে আপনাদের সম্পর্ক ঠিকঠাক করার কথা বলে, বা অন্য কোনো ব্যক্তি যদি আপনার কাছে এসে সেই ব্যক্তিটির সম্পর্কে কিছু বলার চেষ্টা করে, সেখানে আপনি সাবধান হয়ে যান। সেই ব্যক্তিটি হয়তো তাকে পাঠিয়েছে, এমন হতে পারে আপনার বিরুদ্ধে কোনো দুর্নাম রটানোর জন্য, এমন হতে পারে যে সেই ব্যক্তিটি অন্য কোনো কারো কারোর মাধ্যমে কিন্তু সে আপনার নামে নিন্দেমন্দ ছড়াতে পারে। সেখান থেকে আপনি সাবধান থাকুন। এখানে আর্থিক প্রতারণারও একটা ব্যাপার জড়িত রয়েছে। সেই ব্যক্তিটি আপনার থেকে কিন্তু আর্থিক ক্ষতি করতে পারে বা আর্থিক আপনাকে ঠকাতে পারে। আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে সেই মহিলাটি কিন্তু, আপনি হয়তো যাকে এমপ্রেস ভাবছিলেন, সে কিন্তু একজন রিভার্সে যেহেতু এসেছে তাকে আর কি বলবো। লক্ষ্মী ভেবেছিলেন, সে কিন্তু অ্যাকচুয়ালি অলক্ষ্মী। সে হয় হতে পারে যে আপনার কাছে আবার প্রেশার ক্রিয়েট করতে পারে, প্রেশার ক্রিয়েট করে আপনার থেকে টাকা পয়সা হাতাতে পারে, বা আপনাকে মানসিক নির্যাতন করে হলেও, যে কোনো কলে বলে কৌশলে হলেও কিন্তু সে আপনার থেকে টাকা হাতানোর চেষ্টায় রয়েছে। সেখান থেকে আপনি সাবধান থাকুন। এর পরের কার্ড এসেছে সেভেন অফ কাপস। এইখানে আপনার জন্য সতর্কতা বাণী হচ্ছে, আপনি এখন যা চুজ করবেন আপনার ফিউচারটা তা হবে। এখন যদি আপনি সেই ব্যক্তিটি থেকে সতর্ক হয়ে যান তাহলে কিন্তু আপনি সেই ভুল আবার আর রিপিট করবেন না। আপনি যদি আবার সেই ভুলটা করেন তাহলে আপনার জীবনে কিন্তু সেই সাইকেল আবার যেটা শেষ হওয়ার কথা ছিল সেটা আবার নতুন করে আপনি সেই সাইকেলে পড়ে যাবেন, আবার কিন্তু ঘুরপাক খেতে হবে। সেই ব্যক্তিটির থেকে কিন্তু আবারও আপনি কষ্ট, আঘাত, দুঃখ আপনি পাবেন। তো সেখান থেকে আপনি সাবধান থাকুন। এর পরের কার্ড এসেছে ফাইভ অফ শর্টস। এখানে সেই ব্যক্তিটি যদি আপনি যার সঙ্গে এর আগে রিলেশনশিপে ছিলেন, আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ বা আপনি যার সঙ্গে রিলেশনশিপে ছিলেন, এখানে সেম সেক্স রিলেশনশিপও হতে পারে বা আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও হতে পারে, সেই ব্যক্তিটি কিন্তু এমন একটা চক্রান্ত করছে, সে কিন্তু নিজেকে আপনার থেকে হয়তো হাইড করে রেখেছে। সে যে চক্রান্ত করছে সেটা অন্যের মাধ্যমে, সে কিন্তু পর্দার আড়ালেই রয়েছে। সেখান থেকে আপনি সাবধান থাকুন। সে হয়তো ভেবেছে যে আপনি জিতেছেন এই লড়াই, এবার তার পালা রিভেঞ্জ নেওয়ার। তো সেখান থেকে আপনি সাবধান থাকুন। আপনাদের যদি কোর্টে কোনো কেস চলে থাকে এরকম ডিভোর্স সংক্রান্ত, তাহলে সেখানেও আপনি সতর্কতা অবলম্বন করুন। এর পরের কার্ড এসেছে এইট অফ পেন্টিকলস, এখানে সিক্স অফ পেন্টিকলস। আর্থিক একটা বিষয় কিন্তু এখানে জড়িত রয়েছে। সেই ব্যক্তিটি কিন্তু চাইছে আপনার আর কিছু করতে না পারুক, আপনার যেন অর্থ ক্ষতি, আর্থিক দিক থেকে যেন আপনার ক্ষতি করতে পারে। সে কিন্তু অন্য কিছু না পারলেও আপনার আর্থিক ক্ষতিটা সে চায়। মনে মনে কিন্তু সে চায় যে আপনি ক্ষয়ক্ষতির মাঝখান দিয়ে যান। সে কিন্তু আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে সেই জন্য, শুধু পয়সা করে হাতানোর জন্য না, আপনার লস হওয়ার জন্য। সে হয়তো এমন কিছু করছে যার ফলে হয়তো হতে পারে যে আপনার টাকা পয়সা কিছু একটা ক্ষয়ক্ষতি হতে পারে। তো সেখান থেকে কিন্তু আপনি সাবধান থাকবেন। আর এই কার্ডটা তো এর আগেই বলেছিলাম, এখানে এমন কিছু ব্যক্তি রয়েছে আপনার জীবনে থাকতে পারে যাদের আপনার এবং আপনার সেই ব্যক্তিটির মাঝখানে কমন কিছু পার্সন রয়েছে। এখানে দেখুন শেয়াল, কুকুর, স্করপিও, অর্থাৎ একটা থেকে আরেকটা বীজ ধরে এমন কোনো বিষাক্ত লোক রয়েছে। আপনি তাদেরকে আগে চেনার চেষ্টা করুন, তারপর তাদের থেকে বাঁচার। আপনি নিশ্চয়ই জানেন যে সেই ব্যক্তিগুলো কারা, যারা আপনাদের এই সম্পর্কের মাঝখানে এসে সবকিছু ঘাটিয়ে দিয়েছে। এখানে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, অর্থাৎ টক্সিক রিলেশনশিপে থেকেও আপনি হয়তো তার থেকে দূরে সরে না গেলেও সেই ব্যক্তিটি হয়তো বর্তমানে আপনার থেকে দূরে সরে গিয়েছে।
সেখান থেকে কিন্তু আপনি সাবধান। এমনও হতে পারে অন্য কোনো, আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে অন্য কোনো পুরুষের মাধ্যমে কিন্তু সে আপনাকে স্টাক করতে পারে, সে অন্য কোনো পুরুষের মাধ্যমে আপনার নামে দুর্নাম দিতে পারে, সেইখান থেকে আপনি সাবধান থাকবেন। এইবার দেখি আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you. Transformation, going to the flow, guilt. এখানে আপনার জীবনে যে ট্রান্সফরমেশনের মাঝখান দিয়ে আপনি গেছেন, সেইখান থেকে কিন্তু আপনি নিজেকে আরও উন্নত পার্সনে তৈরি করতে পেরেছেন। হতে পারে অনেকেই এখনও ট্রান্সফরমেশনের মাঝখান দিয়ে যাচ্ছেন, অনেকে হয়তো এই ট্রান্সফরমেশন আপনার জীবনে অলরেডি ট্রান্সফরমেশন এসেছে আপনার মধ্যে, আপনার মধ্যে ট্রান্সফরমেশন আসার ফলেই কিন্তু আপনার এরকম থার্ড আই চক্রা জাগ্রত হয়েছে, আপনার ইনটিউটিভ পাওয়ার বেড়েছে। এই ব্যক্তিটি আপনার জীবনে ক্ষতি করার বদলে কিন্তু আপনি আপনার উপকারই করেছে। আপনি যে লোক একটা কাদার তাল ছিলেন, সেখান থেকে ঈশ্বর আপনাকে একটা মূর্তিতে তৈরি করেছে, অর্থাৎ আপনি আরও হায়ার সেলফের দিকে গেছেন, আপনার মধ্যে আরও দয়া মায়া এইসবের উদয় হয়েছে, আপনি একটা নতুন পার্সনে রূপান্তরিত হয়েছেন। এই থার্ড আই চক্র জাগ্রত হওয়া কিন্তু চারটিখানি কথা নয়। এখানে নো ডাউট আমার যারা ভিউয়ার্স, আপনাদের ইনটিউটিভ পাওয়ার কিন্তু প্রচুর হাই। এখানে সবাই বেশিরভাগই কিন্তু স্পিরিচুয়াল পথে আপনারা রয়েছেন। গোয়িং টু the flow. বর্তমানে যদি আপনার জীবনে কোনো ঝুট ঝামেলা বা এমন কিছু চলে থাকে, এখানে দেখুন যে শত্রুরা আপনার সঙ্গে, আমি যেমনটা আপনাকে মেসেজ দিচ্ছি যে কেউ এরকম কনস্পিরেন্সি করছে, সেটা দেখবেন আপনিই হয়তো কোনো না কোনো মাধ্যমে সেটা জেনে যাবেন এর আগেই, তারা ক্ষতি করার আগেই। আমার রিডিংয়ের মাধ্যমে হতে পারে, আপনার স্বপ্নের মাধ্যমে হতে পারে, কোনো সাইনের মাধ্যমে হতে পারে, যে কোনো মাধ্যমেই হোক না কেন আপনারা কিন্তু আগেই জেনে যাবেন। সেখান থেকে আপনারা সতর্ক থাকুন, অত্যাধিক চিন্তা জীবনে নেবেন না। গোয়িং টু the flow, অর্থাৎ আপনার জীবন যেই দিকে বইছে বর্তমানে সেই দিকে আপনি বয়ে যান। খুব বেশি জীবনকে নিয়ে ওভার থিঙ্কিং করবেন না এই সব বিষয় নিয়ে। এরপরে যে কার্ড গিল্ট, এখানে আট, আট হচ্ছে কর্মার কার্ড। আপনার কর্মা যদি ঠিক থাকে তাহলে আপনার ভবিষ্যৎ অবশ্যই ঠিক হবে। এখানে শনিদেব কিন্তু কর্মের ফল ঠিক দেন, যে যেমন কর্ম করে তাকে ঠিক তেমন ফল দেন। আপনার সঙ্গে যে ব্যক্তিটি এইরকম বিশ্বাসঘাতকতা করার পরেও, আপনার জীবনে সব কিছু নষ্ট করার পরেও যদি আপনার সঙ্গে এইরকম শত্রুতা করে, তাহলে তার সাজা কিন্তু ঈশ্বর ঠিক তুলে রেখেছেন। তার সাজা যখন দেওয়ার ঠিক সময় ঈশ্বর তাকে সঠিক সাজা অবশ্যই দেবেন। আপনি মনে মনে গিল্ট নেবেন না। আপনার মনে যদি কোনো গ্লানি থাকে তাহলে সেই গ্লানিকে আপনি দূর করে দিন। আপনার যদি কোনো অ্যাবিউজ হয়ে থাকে আপনি মনে মনে ভাবেন, তাহলে সেই গ্লানিটাকে মন থেকে দূর করে দিন। সেই গ্লানি মুছে দিলেই দেখবেন আপনি আরও নিজেকে আরও পবিত্র, আরও শান্ত শিষ্ট নিজেকে অনুভব করবেন। নিজের আত্মার পবিত্রতাই হচ্ছে সবথেকে বড় পবিত্রতা। আপনার আত্মাকে আপনি পবিত্র রাখুন। আপনি নিজের দিক থেকে কখনো অপরাধ করবেন না। আপনার সঙ্গে কেউ অপরাধ করলেও, আপনি ঘৃণ্যতম অপরাধের শিকারী হলেও আপনি এইরকম ধরনের কারোর সঙ্গে কিছু করবেন না, যেখানে কিনা অন্যেরা তাদের চোখে জল ঝরে, তাদের আত্মা কষ্ট পায়। আপনার আত্মাকে যদি কেউ কষ্ট দিয়ে থাকে তাহলে ঈশ্বর তার আত্মার কষ্ট দেওয়ার জন্য কিন্তু অন্য কাউকে তৈরি করে রেখেছেন। ঈশ্বর তাকে সাজা দেওয়ার জন্য সঠিক টাইম ঠিক বেছে রেখেছেন। আপনি শুধু তার জন্য অপেক্ষা করুন, বসে থেকে দেখবেন সেই ব্যক্তিগুলোর সর্বনাশ। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.